তো গাইস একটু আমি নাচবো নাচবো করছি, ডান্স ডান্স করছি, কারণ একটা রিলস বানাবো তাই ডান্স ডান্স করছি আমি, কোন কোন ডান্স শিখছি তা যাই হোক। তো আজকের ওয়েদারটা হচ্ছে একদিকটা মেঘলা করেছে, একদিকটা রোদ করেছে, জানি না কি হবে,
জানি না গাইস কেমন হবে আজকে, বৃষ্টি হবে। একবার দেখো বৃষ্টি মানে বৃষ্টি বৃষ্টি করছে, আর একবার হচ্ছে আবার রোদ বেরিয়ে যাচ্ছে, জানি না কি হবে।
রোদ বেরিয়ে
দেখো ওই পাটটা দেখো আমাদের মেঘলা হয়ে আছে, আজকে যত সম্ভব বৃষ্টি আসতে পারে। সো তো আমরা কি করতে এসেছি বল?
মনে হচ্ছে। তো গাইস
গাইসদের সামনে তো এন্ট্রি দিছিস না, নিজে বলছিস ডান্স করবো ডান্স করবো ডান্স করবো, আগে ফাইনালি ব্লগটা শুরু করলি সেটা তো বল।
তো কি বল, হ্যালো গাইস, তো আজকে আমি চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে।
হ্যালো গাইস,
তো আমি এখন ডান্স ডান্স করছি, আগেই তো বলেছি dance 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 dance, এরকম ডান্স ডান্স করছি।
আবার ডান্স ডান্স আবার dance dance. হুম এ গাইস মানে একে নিয়ে চলে যাবে তো তোমরা, সবসময় ডান্স ডান্স করে ও। সো চলো তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করবো, তাই জন্য চলে এসেছি।
তো ডান্স
প্রায় দুপুর এখন দুটো কুড়ি বাজে, তো চলো।
নিয়ে যাওয়া যাবে
হুম সো চলো আজকে দুপুর দুটোর সময় চলে এসেছি মানে মিনি ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা কি হচ্ছে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করবো গাইস, তাই জন্য চলে এসেছি। এই মেয়েটা কি বলো তো? সো চলো বোন বোন
সেই লাগছে এটা দেখতে। এই যে
বাও, মানে কি বলবো আজকের ওয়েদারটা আমাকে খুব সুন্দর লাগছে। একবার মেঘলা হচ্ছে, একবার হচ্ছে রোদ বেরাচ্ছে।
এত রোদ্দুর নাই আমাদের এখানে।
দেখো গাইস সবুজ সবুজ গাছপালা।
আমাদের রোদের তাপমাত্রা ছিল, আমাদের রোদের তাপমাত্রা ছিল কত বলতো?
আর এটা হচ্ছে আমাদের গঙ্গা, তোমাদেরকে আমি শেয়ার করি ছাদের উপরে উঠলেই।
তেত্রিশ ডিগ্রি ছিল না?
হ্যাঁ এখন দেখে নি, আমি সকালে দেখেছিলাম কত ছিল, তো এখন দেখে নি, জানি না ঠিকঠাক বলতেও পারছি না, দেখলে হয়তো বলতে পারতাম।
হ্যাঁ সকালে
সো এটা হচ্ছে আমাদের গঙ্গা, আমি ছাদের ওপরে উঠলেই তোমাদের সাথে আমি গঙ্গাটা শেয়ার করি। তো চলো আমাদের গঙ্গা, হুম চলো চ চ চ, অত বক বক করে না, যেটা আমরা কাজ করতেছি সেটা তো করি।
ভাল লাগে গঙ্গাটা। হ্যাঁ
এনে ক্যাচ।
তো গাইস আমাদের একটা পার্সেল এসেছে, তো পার্সেলটা আনবক্সিং করি, ভাবলাম তোমাদের সামনে একটু দেখিয়ে দিই, আর আর আমরাও দেখে নিবো তোমাদেরকে।
হুম মানে আমি কয়েকদিনে কি বলবো গাইস এত অর্ডার করছি কিন্তু তোমাদের সাথে আমি কিছু শেয়ার করিনি। তো আমি আজকে ভাবলাম চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। তো চলো আজকে কি মানে নিয়েছি চলো দেখাই যাক। হুম
তো পার্সেলটা আমি জানি না কি মানে কি নিয়েছে দিদি, তো আমাকে বলছে আনবক্সিং কর আনবক্সিং কর।
হুম বোন জানে না,
তো আমি বললাম যাই হোক গাইসদেরকে একটু দেখিয়ে দিই, আমি আনবক্সিং করবো, তো তাই জন্য তো আনবক্সিং করে নিব। তো চলো।
চলো ইনে
হ্যাঁ দেখো গাইস এইভাবে দেয়। তো গাইস এটার মধ্যে এত বড় খাপের মধ্যে যে কি যে আছে আমি নিজেও জানি না গাইস।
হুম আসলে বোন জানে না আমি অর্ডার করেছিলাম।
আমাকে একটা গাইস কি বলো তো, আমাকে কিছু বলে না দিদি কি অর্ডার করে না করে, তো তারপর আনবক্সিং করার পরে আমি দেখি এই যে।
হুম আরে আগে থেকে আমি যদি বলে দিই তো সারপ্রাইজ কী থাকবে বল? আর যদি আমি সারপ্রাইজ দিই তুই অনেক খুশি হবি, তাই জন্য আমি আগে থেকে কিছু বলি না।
তো কার জন্য এটা, আমার জন্য নাকি?
খুলে দেখ, দিয়ে ডিসাইড করা যাবে কার জন্য, আমার জন্য না তোর জন্য।
Flipkart থেকে অর্ডার করেছে গাইস, এই যে Flipkart অর্ডার করেছে।
হুম
তো যাই হোক, বেশি না বকে আনবক্সিং করি।
অনেক বক বক করছে, আমরা দুজনে এত বক বক করতে যাই না, কি বলবো, তোমরাও চলে এসো, কে বক বক করবে আমাদের সাথে।
ইস, আমি পারছি না,
সো কাছে নিয়ে আসতো তো, বা একটা চাকু।
না এমনি হয়ে যাবে। খুব এক্সাইটেড আছি আমি।
ডান্স করে নে একবার খোলার আগে।
পাগলু ডান্স ডান্স হচ্ছেই না গাইস, আমি এত করে
আসলে গাইস কি বলবো, একটা হচ্ছে সব থেকে তোমাদেরকে আমি ইম্পর্টেন্ট কথা জানাচ্ছি। হ্যাঁ, বোন ডান্স করে কিন্তু গান একটাও গানের ডান্স মানে গান বলতে পারবে না, ডান্স করবে ঠিক আছে, কিন্তু একটা কথা কি গান বলতে জানিস বল?
একটাই তো একটাই প্রবলেম আমার, এই বললাম আমি গান বলতে পারি না। তো তোমরা যদি কেউ গান বলতে পারো আমাকে একটু শিখিয়ে দিও।
হুম, এই সবাই পারে গান বলতে বুঝলি, তুই ছাড়া। হুম, সবাই।
কি করবো গাইস, সবারই তো ট্যালেন্ট থাকে থাকে না, না আমি তো পারছি না এটা খুলতে।
হুম, আমি তো পারছি না, এইভাবে বলতে হবে। এই তো হয়ে যাচ্ছে তো।
আমি আসলে হচ্ছে গাইস আমি খুব এক্সাইটেড হয়ে আছি, তাই খুলতে পারছি না। হাতে আমার পুরো আঠা মাঠা একাকার হয়ে গেছে। Flipkart এত আঠা দিয়ে তৈরি করেছে জিনিসটাকে, সিল করেছে, পারছি না।
বলে আসলি না দাদা তোমরা কেন এত আঠা দাও পার্সেলের মধ্যে?
ওয়াও, ফাইনালি আমি বের করে নিয়েছি।
এ মা, আগে না খুলে বাও আমাকেও দেখা
এই যে ফাইনালি আমি বের করে নিয়েছি। কি হবে, ফটো ফ্রেম হবে নাকি?
কি আছে এটার মধ্যে, ওপেন কর।
এগুলো আগে আমি বের করি। বাহ,
বাও কি সুন্দর রে, এগুলো কি, এগুলো কি হবে এগুলো দিয়ে?
এগুলো দিয়ে জানি কি সেল আসবে হতে পারে।
হুম, এগুলো কি ভরেছে? আমি এগুলো অর্ডার করেছি। হ্যাঁ,
এই যে যাই হোক, দাদা ডিজাইনটা করেছে অনেক ভালো হয়েছে। পার্সেল দাদা, যে দাদা নিতে এসছে দিতে এসেছিল, যাই হোক।
এই এই দেখ কেমন এটা, ভালো রিলস বানানো যাবে, ফানি ভিডিও হবে। সো হুম, অনেক বক বক করছে।
তো মেন কথাই যাই হোক, বের তো করি আগে।
কি আছে বুঝতে পারছিস?
কি আছে গাইস, কি আছে, কি আছে?
দেখো গাইস,
ওয়াও, আইশ্যাডো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আইশ্যাডোটা আমি নিবো, অনলাইন থেকে অর্ডার করবো, আমি দেখে রেখেছিলাম, কিন্তু ফাইনালি দিদি নিয়েছে।
হুম হুম দেখে নিয়েছিলাম।
আমি খুব
হুম, খুব খুশি, মানে গিফট গিফট যে পাই সে অনেক কিছু খুশি হয়, কিন্তু দিদিকে একটা জিনিস দিতে পারছিস না, আর আমি তোকে কত কিছু দিচ্ছি দেখ, আমাকেও কিছু দিবি?
আমার ঘেমে একাকার হয়ে গেলাম।
দেখো কথাকে ঘুরিয়ে নিচ্ছে। আজকে গরমটা নেই বুঝলি, আজকে অতটাও রোদ নেই,
তবু আছে, এখন রোদ্দুরটা বেশি লাগছে,
সকাল থেকে ছিল না গাইস, মানে আমরা যাই না, আমরা ছাদের উপরে আসলাম আর রোদ আসছে।
হিয়ে হেভি লাগছে এটা, অনেক সফট।
তো এটা দিয়ে কি করছিস তুই?
আমি টিস্যু রুমাল বানিয়ে দিলাম। তো ফাইনালি এখন আমি খুলতে যাচ্ছি। গাইস আমি নিজের
<laughs> কত খুশি।
আয়নাতে আমি মুখ দেখলাম,
হুম,
অনেক খুশি, অনেক।
এই যে দেখো বোন, আরে এগুলো দেখা ভালো করে, নিজে তো মুখটা দেখছিস।
তো যাই,
আর এইটা হচ্ছে করে, এই যে আমি।
ওয়াও, সেরা লাগছে, সেরা, খুব সুন্দর লাগছে আমাকে।
কেমন হয়েছে বল? পছন্দ?
अच्छी है, अच्छी है, बहुत अच्छी है। যেহেতু আমি হিন্দি আমার আসে না, তবু আমি বলার চেষ্টা করি। না হেভি হয়েছে। ওয়াও গাইস, আমাদের সেরা লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে। আমি বারবার শুধু আয়নাতে মুখটা দেখছি।
আয়নাতেও কোনোদিনও মুখ দেখিনি, তাই আজকে দেখছে নতুন আয়না পেয়ে। কিন্তু গিফটটা যে মানে পছন্দ হয়েছে কি হয়নি সেটা তো আমাকে এখনও ক্লিয়ার করে বলছেই না, নিজে মুখ দেখেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বল কেমন হয়েছে, আমি এত কষ্ট করে তোকে একটা গিফট দিলাম, সেটার একটু আমাকে কিছু তো বল।
অনেক সুন্দর হয়েছে, আমি অনেক হ্যাপি।
হুম, আর কিছু বলার নেই?
আর কি বলবো, আমি তো নিজের জিনিসটা পেয়ে গেছি, আর কি বলবো, তাই তো, আর কি বলবো।
চলো। হুম, আর কি বলবে, ও তো পেয়ে গেছে। চলো গাইস, গিফটটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা আমার ইউটিউব মানে ইউটিউব পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে নিও।
বাহ।
মানে ইউটিউব মানে ফেসবুক পেজ বলতে বলতে আমি ইউটিউব পেজও বলছি। ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করে নিও। Bye, love you. Hmm.